নতুন নতুন ওয়াজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ডুবছে। আমি আল্লাহ প্রতিদিন সূর্যকে টাইম চেঞ্জ করে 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 তাকে অস্তমিত করে, আর টাইম চেঞ্জ করে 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 তাকে উদীয়মান করে। এর ভিতরে আমি রহমানের মেহেরবানি লুকিয়ে আছে। অতএব আমি আল্লাহ বলছি আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, চন্দ্র এবং সূর্য নিজের কক্ষপথে তারা তাদের হিসাবগুলিকে ঠিক রেখে দিয়েছে। তাদের হিসাবে এতটুকু তারা ত্রুটি করে না, তারা ত্রুটি বিচ্যুতি করে না, ঠিক ধীর গতিতে তারা চলতে রয়েছে, আর ওইভাবেই তারা চলতে থাকবে। জি, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারা বৃক্ষলতা সকলেই সাজদা করেন আল্লাহকে, সকলেই সাজদা করেন আল্লাহকে, সকলেই সাজদা করেন আল্লাহকে। এখান থেকে আল্লাহ বুঝাতে চাইছে, ও মানবেরে, তোদেরকে কোরআন দিলাম, মানবতার জীবন দিলাম, আর তোদেরকে শিখালাম কোরআনের বায়ান, এবং তোদের জন্য সূর্য চন্দ্রকে কক্ষপথে ঘোরালাম, আর বিশ্ববাসী আমার সাজদা করে। এখন তোর বিবেক কি বলছে তুই ভেবে দেখ, আমাকে সাজদা করবি না করবি না? অতএব অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াজাল মিজান, আসমানকে আমি তুলে রেখেছি রে তোদের মাথার উপরে, এই আসমানে কোনো স্তম্ভ নাই। ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াজাল মিজান, এবং আমি দাড়ি পাল্লার জ্ঞান তোদেরকে দিয়েছি। দাড়ি পাল্লা কেন দিলাম? যাতে করে তোরা ইনসাফ করতে পারবি। জি, এই জায়গাটা একটু ধ্যানের সঙ্গে আনেন। আমি একটা পত্রিকা পড়েছিলাম, কোনো তফসির বলছি না, পত্রিকাটা বীরভূম থেকে বের হতো, বালাগুল মুবিন। আর ওই বালাগুল মুবিনে এই সূরা রহমানের তফসির লিখেছেন, প্রথম রুকুটা লিখেছিলেন। তো ওই যে বলছে সামা রাফাহা ওয়া ওয়াজাল মিজান, আসমানকে যে তুলে ধরা হয়েছে, এই যে তিরপলটা আছে, তো এখানে আপনি তাকিয়ে দেখেন কতগুলি খুঁটি এইভাবে ধরে আছে, কিন্তু ওই যে আসমানকে তুলে ধরা আছে, তো এর কোনো খুঁটি নাই। আছে কোথা?
আপনারা এত বিচলিত হয়ে গেলেন কেন? কি ব্যাপার? সকালে বলেন একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমার মাথায় নাহলে শয়তান চেপেছিল, তা আপনাদের মাথায় চাপবে কেন? ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আচ্ছা, আমরা বলি সমুদ্র কয়টা? সাতটা। ধ্যান দিয়ে শোনেন, সমুদ্রগুলোর নাম কি? ভারত সাগর, বঙ্গোপসাগর, তারপরে প্রশান্ত সাগর, আরব সাগর, আটলান্টিক মহাসাগর, আর কি আছে যার ভুলে গেলাম, মনে ছিল মাথায় আসছে না। তো ওই তফসিরে বলছে যে না, এইরকম সমুদ্র সাতটা নয়, এরকম সমুদ্র সাতটা নয়। উনি কি বলছেন?
আচ্ছা, আপনার হ্যালো হ্যালো, ডান দিকে আপনারা বক্তা বক্তব্য রাখছেন আর আপনারা ডিস্টার্ব করছেন, এটা তো আপনাদের অসুবিধা হচ্ছে। আপনারা বুঝতে পারছেন কি বারবার কি করতে হচ্ছে?
না ঠিক আছে, ওখানে কিছু খড় দিল তো। এই জায়গাটা একটা মন্দির শোনেন, একটা গামলা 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 বড় করে উবুর করে দিলে ও চারিদিকটা ধরে থাকে। তো ওই তফসিরটাতে লিখেছে বালাগুল মুবিন পত্রিকায়, প্রথম আসমানটা আছে, এই আসমানটা এভাবে গিয়ে যে সমুদ্রগুলি দেখছেন ওটা একটাই সমুদ্র। সমুদ্রের পরপারে কি আছে না পাহাড় আছে, আর সেই পাহাড়ে প্রথম আসমানকে নামানো আছে, তারপরে আবার সমুদ্র আছে, তারপরে আবার পাহাড় আছে, তারপরে দ্বিতীয় আসমান নামানো আছে, এরপরে আবার সমুদ্র আছে, তারপরে পাহাড় আছে, তারপরে তৃতীয় আসমান নামানো আছে। তিনি এইভাবে তফসির করেছেন। আর দুনিয়া থেকে প্রথম আসমান হলো 500 বছরের রাস্তা, আবার ওটা মোটা হলো 500 বছরের রাস্তা। এইভাবে বিশ্ব নবী সাবে মেরাজের খবর দিয়েছেন। আর আমার আল্লাহ বলছেন ওয়ারাফা ওয়ান্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াজাআল মিজান। আসমান আছে না নাই? সমস্ত ইমানদার বলবে আসমান আছে। আর বিজ্ঞানীরা বলছে আসমান বলে কিছুই নাই, চোখ পৌঁছাতে পারছে না, এর জন্য নীল নয়, ওটা আন্ধার লাগছে, আসমানের রং নীল নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা তাবারাক আল্লাযীতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান মিন তাফাউতিন ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই আল্লাহ সাত আসমানকে বানিয়েছেন, আর আমার নবী মেরাজ থেকে ফিরে এসে বলেছেন সাত আসমান আছে, তারপরে সিদরাতুল মুনতাহা আছে। আমার আল্লাহ বলছে তুই দেখ আমার আসমানের কোনো ভুল দেখতে পাবি কিনা রে বিজ্ঞানী, তুই চলে যা আমার আসমানের খবর নিয়ে আয়। পৃথিবীর সমস্ত বিজ্ঞানীকে চ্যালেঞ্জ থাকলো, আসমানের খবর কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারেনি, পারবে না। সামান্য চাঁদে গেছে, বুধে গেছে, মঙ্গলে গেছে, প্লুটোতে গেছে, এরপরে আসমান তো বহুত দূরে। বন্ধুরে, আল্লাহর নবী 500 বছরের রাস্তার খবর দিয়েছেন। তাহলে তাই যদি হয়, সেটা হেঁটে না সেটে প্লেনে না রকেটে না আপনার কি না বোররাকে। তো যাই হোক বন্ধুরে, আমার আল্লাহ বলছে আমি আসমানকে যেমন ওপরে তুলেছি, তেমনি তোমাদেরকে ওয়াজাল মিজান, তোদেরকে আমি দাঁড়ি তোলাটা ওপর দিকে তুলিয়ে শিখেছি। দুটা পাল্লা লাগবে, মানদণ্ড ঠিক রাখতে হবে। আল্লাহ তাতগাও ফিল মিজান, খবরদার তুমি দাড়িটা ওপর দিকে যখন তুলছো, দাড়ি ছিল নিচে, তুলতে রয়েছে ওপর দিকে, তাহলে তোমার খরিদ্দার দেখেনি, তোমার মালিক দেখেনি, কিননেওয়ালা দেখেনি, কিন্তু দাড়িটা যার দিকে তুলতে রয়েছে সে ওপরওয়ালা তোমার কাঁটাতে তাকিয়ে আছে। বাবা জাল মিজান, খবরদার এর ভিতরে বাড়াবাড়ি করিও না। আল্লাহ তাতগাও ফিল মিজান, এই দাড়ি পাল্লার ভিতরে বেশি মাস্তানি করিও না। এখানে খবরদার তুমি যেন কম নিও, কম বেশি নিবে, কম দেবে, এটা করিও না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইল নামে জাহান্নামটা বানানো হয়েছে রে যারা ওজনে কম দেয় বেশি নেয়, দাড়িকে নিয়ে যারা খেলা করে, দাড়ির খেল যারা পৃথিবীতে করে, তাদের মতো বেঈমান আর কেউ নাই। তার আমার আল্লাহ বলছেন ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি, যখন তুমি ওজন করবে ইনসাফের সঙ্গে করো। এই শিক্ষাটা আল্লাহ তোমাকে দিয়েছেন, তুমি মেহেরবান। বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, খবরদার ওজনে তুমি কম করে দিও না।
তারপরে ভুলে গেলেন দেখি। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান আল্লাহ তাতগাও ফিল মিজান। যা ওয়াল আরদা ওয়াদাহা লিল আনাম, এই যে জমিনটা আল্লাহ বানিয়েছেন, ওয়াল আরদা ওয়াজাহা লিল আনাম ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম। এই জমিনটা আল্লাহ বলছে আমি বিছিয়ে দিয়েছি তোদের জন্যে এবং তোদের চতুষ্পদ প্রাণীদের জন্যে। এখানে সবাই আনন্দের খাবার পাবি রে। আর এখানে এমন ভাবে আমি ফলে ফসলে ভরে দিয়েছি, সকলের জন্যে রুজি রয়েছে। ফিহা ফাকিহাতু ওয়ান নাখলু যাতুল আকমাম ও আকমা, আল্লাহ তাআলা ওয়াল হাব্বুল আসফি ওয়া রাইহান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে আমি খোসা বিশিষ্ট মাল রেখেছি, চাউলের খোসাকে ছাড়াতে হবে ধানকে, তারপরে তুই চাউল পাবি। আবার এইরকম ভাবে লেবুর খোসাকে ফেলে দিয়ে তুই লেবু খাবি। আবার এমন কিছু ফল দিয়েছি যা খোসাতে লেমিনেশন আছে কিন্তু খোসা সহ খেতে পারবি, সেটা হলো আঙ্গুর, তুই খোসা সহ খেয়ে নে, খেজুরকে তুই খেয়ে নে। খোসা বিশিষ্ট খোসা বিহীন উভয় আমি দিয়েছি। এবং তোদের মনোরঞ্জন করার জন্যে ওয়ারাইহান, তোকে গোলাপ যেন মাথা দুলে ডাকছে, ঝুঁই ডাকছে, নানা রকম ফুল, হাসনা হেনা ফুল রয়েছে। অতএব ফুলে ফসলে ফলে তোদেরকে সকলকে আমি এই মাটির ডালিটা সাজিয়ে দিয়েছি রে। আমার নাম রহমান, আমি কত বড় মেহেরবান, এগুলো তোদেরকে দিয়েছি। ফাবি আই আলাই রব্বিকুমা তুকাযযিবান। বল তোরা রে জিন আর ইনসান, আমার কোন কোন জিনিসকে তোরা মিথ্যা আরোপ করবি রে? বাবজি আমি 45-এ কালেকশন শুরু করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ঠিক আছে, চলো, ঠিক আছে।
এবার দেখেন আল্লাহ কি বলছেন একটু আগেই, খলাকাল ইনসানা মিন সালসালিল কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার। আল্লাহ বলছে শুকনো ঠনঠনে কালো পোড়া মাটি থেকে আমি মানুষকে বানিয়েছি, আর প্রজ্বলিত আগুন থেকে আমি জিনকে বানিয়েছি। তো মানুষকে আমি বানিয়েছি এবং জিনকে আমি বানিয়েছি প্রজ্বলিত অগ্নি থেকে। তাহলে এই মানুষ, তাকে বানালাম আমি কালো পোড়া ঠনঠনে মাটি থেকে। এই মাটিটা আল্লাহর কাছে প্রিয়, এই মাটিটাকে আল্লাহ পছন্দ করেছেন। এদের মজবুতি রয়েছে মাটিটার ভিতরে, এই জন্য আমাদের ভিতরে মজবুতি রয়েছে। আমাদেরকে ধোঁয়াশ কেটেল দিয়ে যদি বানানো হতো তাহলে সেই মজবুতিটা আমাদের ভিতরে থাকতো না। এর জন্যে মজবুতি করার জন্যে, মানবতার পিলারে দাঁড়িয়ে থাকার জন্যে পোড়া ঠনঠনে মাটিতে আমি তোমাকে বানিয়েছি। ওয়াখালাকাল জান্নামি মারিজিম মিন নার, এবং জিনেদেরকে বানিয়েছি আগুন থেকে। ওরে আমার জিন ভাইয়েরা, আপনারা যারা জালসা শুনছেন, ওরে আমার জিনের বোনেরা, আপনারা শুনেলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের জন্য জান্নাত জাহান্নাম বানিয়েছে। কিয়ামতের মাঠে একটা জিনকে হিসাব লাগবে যেমন মানুষকে হিসাব লাগে। ও আমার জিন বোনেরা, ওরে আমার জিনের ভাইয়েরা, আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন। জিনেরা দুইটা গুনাহ বেশি করে, একটা গুনাহ করে এরা জেনা ব্যভিচার করে। এরা সুন্দরী মেয়ে পেলে পৃথিবীর কেউ দেখতে পায় না, এর জন্য মেয়েটা একা থাকলেই ব্যভিচার করে নেয়। আর এরা দুটি গুনাহ দুই নম্বর করে, এরা অত্যন্ত মিথ্যা কথা বলে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিনদেরকে মুহূর্তের মধ্যে পৃথিবী ঘোরার ক্ষমতা দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিনেদেরকে মানুষের রগে রগে যাওয়ার ক্ষমতা দিয়েছেন। আল্লাহর নবী বলছেন ইন্না শাইতানা ইয়াজরি মাজরি আলাদ দাম, যেখানে মানুষের রক্ত পৌঁছাবে ওই জায়গায় জিন পৌঁছাতে পারবে, ক্ষমতা দিয়েছে। কিন্তু তারপরও আমাদের থেকে দুর্বল। একটা জিন যদি এখন এক সেকেন্ডে 5 মিনিটের ভিতরে আমেরিকা চলে যায়, আর আপনি যদি সূরা ফাতিহাটা পরে ফুঁক মেরে দেন, আমেরিকা থেকে এসে ওকে হাজিরি দিতেই হবে। অতএব একটা জিনের থেকে মানুষের ক্ষমতা অনেক বেশি। অতএব যারা জিন ভাই বোন এর ভিতরে রয়েছেন, শোনার জন্য এসেছেন জালসা, তাদেরকে হাত পা ধরে বলছে, আল্লাহ নিয়ামতের বেকদরি করিয়েন না। আল্লাহ আপনাদেরকে মানুষের পরে পরে স্থান দিয়েছে, অতএব আপনার আল্লাহর বেকদরি করিয়েন না। যত ঠাকুরের জায়গা আছে আর যত মাজার আছে, এইগুলোতে জিনেদের একটা ক্যাম্প থাকে, তারা সব সময় সেখানে নিয়োজিত থাকে। জাদুকরদের কাছে জিনেরাই কাজ করে, জিনরা নোংরা নোংরা কাজে নিয়োজিত হয়ে আছে।
অতএব ও জিন ভাই আমার, এখনো সময় আছে, তুমি তওবা করে নাও, তুমি তওবা করে ফিরে চলে এসো। খবরদার তোমরা ওই লাইনে যেও না, এটা হলো পৃথিবীর সব থেকে নোংরা জায়গা। আল্লাহ জাহান্নাম তোমাদের জন্য অপেক্ষা করছে। হে আমার জিনেদের বোনেরা, তোমরা বড় সুন্দরী, তোমরা পড়ি, অতএব তোমাদেরকে বলছি নিজেদেরকে পর্দার মধ্যে রাখবে, কোনো ছেলেকে কষ্ট দেবে না, কোনো মানুষের কাছে গিয়ে তুমি কষ্ট দিও না, দ্বারস্থ হয়ে না। তুমি যদি বেশ্যা কাজে নেমে যাও তাহলে শুনে নাও, কঠিন কিয়ামতের দিনে তোমার জন্য জাহান্নাম রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিন আর ইনসানের কথা একসঙ্গে বলে বলছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে জিন আর ইনসান বল, আমার কোন কোন নিয়ামতকে তোরা অস্বীকার করবি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরপর বলছেন, রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আপনাদের এখানে পূর্ব দিক কোনটা? ইন্নালিল্লাহ, আমি তখন থেকে এইটাকে পশ্চিম মনে করছি, ভুলে আছি। এটা পূর্ব দিক। হ্যাঁ, এবার পূর্ব কয়টা? একটা। পশ্চিম কয়টা? জি না, কোরআন বলছে পূর্ব দুইটা, পশ্চিম দুইটা। রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, দুই পূর্বের রব আমি, দুই পশ্চিমের রব আমি। তাহলে পূর্ব দুইটা, পশ্চিম দুইটা। জি না, পূর্ব একটা, পশ্চিম একটা। এখানে দুই বলা হলো কেন? গ্রীষ্মের সময় সূর্য ডুবে এক জায়গায় আর সূর্য উঠে এক জায়গায়, শীতের সময় সূর্য উঠে অন্য জায়গায় এবং ডুবে অন্য জায়গায়, এর জন্য দুই পূর্ব দুই পশ্চিম। শুধু তাই নয়, একটা রাতের পূর্ব একটা দিনের পূর্ব, একটা রাতের পশ্চিম একটা দিনের পশ্চিম। এরা যারা পূজা করে সূর্যের, তারা দুইবার পূজা করে। শুধু এটাই নয়, বেঈমানদের পূর্ব আলাদা, ইমানদারের পূর্ব আলাদা, বেঈমানের পশ্চিম আলাদা, ইমানদারের পশ্চিম আলাদা। এইভাবে গাদা তফসির আছে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, আমি রব, আমি রব, আমি রব। আমার পরিধি কতটা, আমার রাজ্য কতটা, আমার সীমানা কতটা। রব্বুল মাশরিকাইন ও রব্বুল মাগরিবাইন, দুই পূর্বের আমি রব, দুই পশ্চিমের আমি রব। এটা হলো মোবাইল। খানিক পরে টিপে দেখছি টাওয়ার নাই, টাওয়ার নাই, আছে না মোবাইলে? হয় কি হয় না? টাওয়ার নাই। আবার যদি বলি হ্যালো, বলে ব্যস্ত আছে, খানিক পর ফোন করো, বিজি। টাওয়ার নাই আর বিজি, দুটা হলো বাজে জিনিস। আমার আল্লাহ বলছে এই দুটা জিনিস আমার কাছে নাই। পৃথিবীর যে কোনো কোণে গিয়ে বলবি রব্বানা আমার আরো সে তোর শব্দ পৌঁছে যাবে, টাওয়ার নাই হবে না, আমার এত দূর টাওয়ারের পরিধি। তার মানে হযরত ইউনূস যে মাছটা তাকে গিলেছিল সে তো সমুদ্রের নিচে ছিল, কেউ কেউ বলে আটলান্টিক মহাসাগরের নিচে ছিল। তো কতটা নিচে গেছিল বর্তমানে বিজ্ঞানীরা বলছে 850 ফুট, 850 কিলোমিটার নিচে গেছে। কেউ বলছে না মিটার, কিলোমিটার নয়, 850 মিটার নিচে ইউনুস ছিল। তাহলে একটা ছিল পানিতে, তারপরে ছিল মাছের ভেটে, তারপরে ছিল পাকস্থলীর ভিতরে। ওই জায়গা থেকে ইউনুস বলেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুসের এই শব্দটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছে। তাই আমার আল্লাহ বলছে সারা পৃথিবীর যে কোনো কোণে চলে যাবে ওইটারই আমি রব, ওই জায়গাটা আমার, আর আমার পরিধি বহু দূরে, বিজি বলে কিছু নাই। ভাবে আই আলাই রব্বিকুমা তুকাযযিবান, বল জিন আর ইনসান রে, তোরা আমার কোন কোন নিয়ামতের অস্বীকার করবি? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুইটি সমুদ্রের মিলন স্থলে একটা পানির গরম, একটা পানির ঠান্ডা, একটা পূর্ব বহমান উজান তুলে, একটা পশ্চিম বহমান জোয়ার ভাটা তুলে, একটার পানি সাদা, একটার পানি লাল, একটার সঙ্গে আর একটা মিলছে না। ওখানে কাঁচের বাঁধন নাই, ওখানে দেওয়াল নাই, ওখানে পিলার নাই, শুধু আছে আমার রবের হুকুম। আল্লাহ বলছে মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। শুধু সমুদ্র বানায়নি রে, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তার ভিতর থেকে হিরে মণি মাণিক্য বের করে। এখানে লম্বা তাফসীর রয়েছে। তারপরের আয়াতে আমার আল্লাহ বলছেন ওয়ালাহুল জাওয়ারিল মুনশাতু ফিল বাহরি কালালাম।